ওর দৌড়ানো দেখে আমি নিজেই দৌড় দিলাম। উপরে তাকাই যে প্লেন যাচ্ছে, আর নিচে তাকাতে না তাকাতে দেখি বোট যাচ্ছে। আসলে মানুষের দৌড়ানো দেখি দৌড়াতে হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে সানরুমের উইন্ডোর কাছে যখন আমি বসলাম, মানে বসার সঙ্গে সঙ্গে আমার চোখ দুটো এমন এক জায়গায় যা পড়লো, আমি তো একেবারে আমার চোখ দুটো কপালে উঠে গেছে যে এত সুন্দর দৃশ্য, মানে আমি মানে দেখবো না মানে ক্যামেরায় বন্দি করব, আসলে আমি হুঁশ পাচ্ছিলাম না। যাই হোক, যতটুকু পারছি আমি ক্যামেরায় বন্দি করছি। এদিকে তো মানে সকালবেলা থেকে বের হব হব করতে করতে তো দেখা গেল আমাদের দুপুর কিন্তু গড়ে যাওয়ার মতো অবস্থা। এই অবস্থায় আমরা চলে আসলাম আজকে হ্যাঁ ইসলামিক শিক্ষা সফরে। এটা এখানে আমরা ইনভাইটেড ছিলাম যে ইসলামিক একটা হ্যাঁ, শিক্ষা সফরে। তো এই পার্কটা আমার ঢোকার সঙ্গে সঙ্গে এত ভালো লাগছে, আমি তো ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম তো তাকাচ্ছি যে এত সুন্দর একটা পার্ক। মানে আমেরিকায় অনেক পার্ক ঘুরছি, কিন্তু আসলে এক এক পার্কের সৌন্দর্য কিন্তু এক এক রকম। তো এখানেই আমি প্রথম থেকে দেখাচ্ছি যে এই পানির দৃশ্য আর হচ্ছে পার্ক, মানে এক অপূর্ব একটা এই পার্কটা, তা মানে বলে শেষ করা যাবে না। এই পার্কে যতগুলো লোকজন দেখা যাচ্ছে ছিটানো ছড়ানো আছে, সবগুলো কিন্তু আজকের এই ইসলামিক শিক্ষা সফরের লোকজন। তো এখানে তো আমাদের মানে সকালের ব্রেকফাস্ট আমরা ফেল করছি, মানে অবশিষ্ট যা ছিল সেটা একটু আমরা খালাম। জানি না দুপুরের খাওয়া দাওয়া কখন হবে, সেটা মনে করে খাচ্ছি। আর এদিকে আমার মা টিস্যু নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে, কারণ আমার মেয়ের হাতে হচ্ছে তেল লাগছে, ও একেবারে হ্যাঁ মানে একটু বিরক্ত ফিল করছে, এর জন্য আমার মা টিস্যু নিয়ে দৌড়াচ্ছে যে টিস্যু দিয়ে হাত মুছবে, তারপরে সে শান্তি। এখানে একটা জিনিস দেখে আমার কাছে খুবই ফানি লাগছে, সেটা হচ্ছে আসলে কেউ কিছু মনে করবেন না কিন্তু আসলে আমি ইসলাম সম্পর্কে খুব একটা জানিও না আর বলতেও চাই না। আমি এখানে যে এটা দেখলাম আসলে সেটা নিয়ে কথা বলবো, হ্যাঁ আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে আসলে কিছু কিছু ভাইয়ারা আছে, তারা কিন্তু আলাদা, আর ও ভাবিরা হচ্ছে কিন্তু আলাদা। তাদেরকে একখানে রাখবে না, কেননা এটা হচ্ছে নাকি ইসলামিক একটা শিক্ষা সফর। আসলে কোনো ইসলামে আছে কি না জানি না, থাকলে জানাবেন যে হাজব্যান্ড ওয়াইফ আলাদা থাকার কোনো নিয়ম আছে কি না।
হ্যাঁ আসলে আমার জানা নেই। তো এখানে তো আমি শুনে একটু আমার কাছে বেশ ফানি লাগছে। তো এখানে আসলে করার কিচ্ছু নেই, একটা আমি ঘুরে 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 মানে ভিডিও করছি। আর এদিকে দেখলাম যে আসলে হ্যাঁ আপুরা অনেকটা মন খারাপ করে হ্যাঁ কি করে সখীদের সঙ্গে একা একাই ঘুরতে গেল। আর এখানে কিছু ভাইয়ারা আছে, তারা কিন্তু বাধা অতিক্রম করে সুন্দরী ভাবিদের কাছে চলেও আসছে। আলহামদুলিল্লাহ, আমেরিকায় বাচ্চা বড় করা এমনিতেই টাফ ব্যাপার, সেখানে হ্যাঁ কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ সূরা বলা, সেটা শুনে তো খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ তা এখন তো আমরা এখন মানে ঘুরে ঘুরে পুরা পার্কটা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই জায়গাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। ছোট্ট একটা উঠানের মতো মনে হচ্ছে, বাংলাদেশে কোনো বাড়ির উঠান এরকম মনে হচ্ছে, আমার খুবই পরিচিত মনে হচ্ছে, খুবই ভালো লাগতেছে। তা এক পা দুই পা করে একদম আমরা গ্রিন হাউসে চলে গেলাম যে দেখি কি কি গাছ আছে। যেহেতু আমি একটু গাছ পাগল মানুষ, গাছগাছালি দেখলে এমনিতে ভালো লাগে। তো এই গাছটা দেখে আমার কাছে মনে হচ্ছে নব্বই দশকের হ্যাঁ নায়িকাদের মতো, যে এখানে একটু দাঁড়িয়ে ছবি তোলা বা ভিডিও করা সেরকম মনে হচ্ছিল। তাই মেয়েকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও আর এখানে কয়েকটা ছবি তুলে দাও। কথা মতো মেয়ে একদম লক্ষ্মী মেয়ের মতো কাজ করে দিল আমার। তা এখন আসলে পার্কটা আমি একদম পুরা পার্কটা ঘুরে ঘুরে আমি আসলাম, এত সুন্দর। আর হচ্ছে সাইডে পানি আর এক সাইডে পার্ক। এত সুন্দর জায়গায় এসে যদি বইয়ের দেখা না পায়, বেচারি মনের কষ্টে একা একাই পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর বাচ্চা দুটোকে ছেড়ে দিছে যে যা তোরা একা একাই ঘুরে আয়, আমি আর কি করব, আমার যেহেতু সঙ্গী নেই। তা আমি এখন প্লেনের দিকে তাকাই। আর এদিকে আমরা আর কতই গল্প করব, গল্প করতে করতে তো অবস্থা শেষ, মানে পেটের খিদে পিঠেই চলে গেছে, তারপরও কিন্তু খাবারের কোনো দেখা নেই। বিকাল প্রায় চারটার বেশি বেজে গেছে, খাবার নেই। হ্যাঁ এক একজন বলতেছে যে খাবার আসছে, খাবার আসতেছে। অবশেষে কিন্তু আসলে বাচ্চাদের কিন্তু খাবার দিয়ে দিল, যেহেতু বাচ্চারা অনেক ক্ষুধার্ত ছিল তাই বাচ্চাদের জন্য আগে দিয়ে দিল। আর এদিকে তো আমরা এখনও লাইনেই আছি। তো লাইনে আসলে মানে গল্প শেষ নেই, লাইনে আছি সেখানেও গল্প। তা অবশেষে আমরা খাবার পেলাম। খাবার খেয়ে কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি বাসায় চলে যাব, যেহেতু রাত্রে আর একটা প্রোগ্রাম আছে। আর আমার এই চারটে জিলাপি দেখে কেউ কিছু মনে করেন না, আমরা চারজন তাই চারটা জিলাপি নিলাম আর খেয়ে দিয়ে আমরা কিন্তু রওনা দিলাম। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।